তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। অন্ধকার যুগে তুমি এসেছিলে, খোদার দেওয়া নূরে আঁধার তাড়িয়েছিলে। অন্ধকার যুগে তুমি এসেছিলে।
আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর গোশ এবং কাওড়া ডাউল। দেখতে থাকুন আমার এই রান্না বান্না। আমি গরুর গোশ ধুয়ে নিয়েছি এবং ডেকটাও তুলে দিয়েছি। প্রথমে আমি দিয়ে দেব পেঁয়াজ। এখন আমি দিচ্ছি কাঁচামরিচ বাটা। এখন আমি দিচ্ছি আদা বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। এরপর দেব আমি ধনিয়ার গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখন আমি দিয়ে দেব সাদা এলাচ, কালো এলাচ দিয়ে দেব। এখন আমি দেব লবঙ্গ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো লবণ, তেল। এখন আমি ঢেকে দেব।
করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান।
আমি এখন দিয়ে দেব আলু।
না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না।
এখন আমি ডাউল রান্না করব। পানি গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম মুগের ডাউল, মটর ডাউল, মাসকালাই, মসুর, লবণ,
তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। চাঁদ তারা গ্রহ রবি, খুঁটি বিহীন ওই আসমান।
আমার ডাউলের ময়লা তোলা শেষ। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, আদা বাটা, জিরে বাটা, তেজপাতা, দারচিনি।
ওগো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ওগো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও গো নবীর দিওয়ানা।
গরুর গোস্ত রান্না হয়ে গেছে, এখন আমি নামা দেব। হ্যাঁ,
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ওগো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হাজার হাজার সাহাবি নয়ন ভরে দেখলেন নবী গো, কোটি কোটি সাহাবি নয়ন ভরে দেখলেন নবী গো।
আমার ডাউল ফুটানো হয়ে গেছে, এখন আমি নামা রাখবো।
শতবার দেখিলে তবু, শতবার দেখিলে তবু তৃপ্তি তাতে মেটে না।
তো
মদিনা মদিনা।
আমি ডাউল সোমবার করব। প্রথমে আমি দিয়ে দিলাম ডাল, তেল, শুকনো মরিচ, পেঁয়াজ, কালো জিরে, আস্ত জিরে, মেথি।
রহমতি আলম নূরে মুজাসম, রহমতি আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর মাখায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাখায় ওই নবীজির ঘাম।
আমার ডাউল সোমবার পেঁয়াজ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ডাউল।
রহমতি আলম নূরে মুজাসম, রহমতি আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর মাখায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাখায়।
আমার ডাউল রান্না হয়ে গেছে, এখন আমি নামা রাখবো।
কত তীর কাদ মানব ছিলেন আমার নবীজি, পাহাড়ে পর্বত দ্বন্দ্ব দিল তারকারাদি। যত দীর কাদ মানব ছিলেন আমার নবীজি, পাহাড়ে পর্বত দ্বন্দ্ব দিলেন তারকারাদি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি গো মজার কাহিনী, জান্নাতের ওই রুমে গেটে লেখা নবীর নাম গো। রহমতি আলম নূরে মুজাসম, রহমতি আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর মাখায়।
পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। ওরে মনের জ্বালা রইল মনে, ওরে মনের জ্বালা রইল মনে ও সাগরের পানি, রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা।